শুধুমাত্র নামের মাধ্যমে মুসলমান হওয়া যায় না। একজন প্রকৃত মুসলিম হলো এমন মানুষ যার জীবনে ইসলামের প্রতিচ্ছবি ফুটে ওঠে, তার বিশ্বাসে, আচরণে, ব্যবহার ও জীবনযাপনে। আজ আমরা জানব একজন মুসলিম কেমন হওয়া উচিত, ইসলাম কিভাবে আমাদের মানুষ হতে শেখায়। মুসলিম মানে যে ব্যক্তি নিজের ইচ্ছা আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ্দীনি ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র ধর্ম হল ইসলাম। সূরা আল ইমরান। একজন মুসলিমের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হৃদয় থেকে ভালোবাসা। নামাজ হলো মুসলিমের পরিচয়। আমানতদারিতা এবং সত্যবাদী হওয়া, চরিত্রবান এবং কুরুচিশীল ও উদার হওয়া, নিজের ক্ষতি হলেও ইনসাফ করে, বন্ধু নয়, ন্যায়ের পক্ষে, আল্লাহর উপর ভরসা করে, দুনিয়ার লোভে পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একাধারে নেতা, স্বামী, বন্ধু, শিক্ষক। তিনি কেমন ছিলেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তার চরিত্রই ছিল আল কুরআন। চরিত্রের এমন একটি আদর্শ যেখানে শত্রুও ভরসা করে। মুসলিম হওয়া সম্মানের বিষয়, শুধু নামের জন্য নয়, বরং দায়িত্বের জন্য। একজন প্রকৃত মুসলিম হয় দায়িত্ববান, ভদ্র, আস্থা যোগ্য এবং দুনিয়া ও আখিরাতে সফল। চলো আজই সিদ্ধান্ত নেই, আমার জীবন হবে এক সত্যিকারের মুসলিমের জীবন।